নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হঠাৎ করে হাড় কাঁপানো ঠান্ডা পড়ে গেল। দক্ষিণবঙ্গের পুরুলিয়াতে সেখানে কিন্তু 7.5 degree Celsius minimum temperature record হয়েছে, যেটা উত্তরবঙ্গের কালিম্পংয়ের থেকেও অনেকটা কম। একই সঙ্গে জানিয়ে রাখি, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানালো দক্ষিণবঙ্গে আগামী দুদিন 7টি জেলাতে কোল্ড ওয়েভ বা শৈত্যপ্রবাহের সতর্কবার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। একই সঙ্গে জানিয়ে রাখি, উত্তরবঙ্গে কিন্তু বেশ কয়েকটা জেলায় বিক্ষিপ্তভাবে প্রবল ঠান্ডা পড়ছে। আর সেই সঙ্গে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেই নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে তামিলনাড়ু উপকূল হয়ে পশ্চিম দিকে সরছে এবং সেটা আস্তে আস্তে কিন্তু ঘূর্ণাবর্তে পরিণত হয়ে যাবে। এদিকে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছে, খুব শীঘ্রই আগামীকাল 14ই ডিসেম্বর একটা নতুন ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে এবং সেটা কিন্তু শক্তি বৃদ্ধি করবে। শক্তি বৃদ্ধি করে 15ই ডিসেম্বর নাগাদ সেটা নিম্নচাপ বা লো প্রেশার এরিয়াতে পরিণত হবে এবং এর জেরে দক্ষিণ ভারতের একাধিক রাজ্যে কিন্তু আবারও ভারী বৃষ্টিপাত শুরু হবে। তবে এর প্রভাব কিন্তু সরাসরি হবে আমাদের পশ্চিমবঙ্গে খুব একটা পড়বে না। তো আজকের ভিডিওতে আমরা দেখে নেব আগামী 24 থেকে 48 ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলার জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে, কোন কোন জেলাতে কোল্ড ওয়েভ চলবে এবং আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত কি পরিবর্তন হলো, কত ডিগ্রি রেকর্ড হয়েছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন এবং সেই সঙ্গে আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়া কেমন রয়েছে, ঠান্ডা কেমন অনুভূত হচ্ছে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ, উপগ্রহ চিত্র, আবহাওয়া সংক্রান্ত কী কী নতুন আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি জম্মু কাশ্মীর, লাদাখে কিন্তু হালকা হালকা মেঘের চাদর রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম ভারতে কিন্তু মোটামুটি পরিষ্কার আবহাওয়া, মধ্য ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া দেখা যাচ্ছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দক্ষিণ ভারতে তামিলনাড়ু, সেই সঙ্গে কোস্টাল অন্ধ্রপ্রদেশ, এদিকে তেলেঙ্গানা, কর্ণাটক, মহারাষ্ট্র এবং কেরালা, এইসব রাজ্যগুলিতে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। ভারী মেঘ রয়েছে তামিলনাড়ু এবং সেই সঙ্গে কেরালা, সেই সঙ্গে কর্ণাটক, এই সমস্ত রাজ্যগুলিতে কিন্তু ভারী মেঘ রয়েছে এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে বিক্ষিপ্ত হবে বেশ কিছু অঞ্চলে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু ফের মেঘের আনাগোনা বাড়ছে এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন যে আন্দামান সাগর রয়েছে সেখানে কিন্তু আবার একটা সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত এই জায়গায় তৈরি হতে পারে এবং সেটাই কিন্তু আগামীতে শক্তি বৃদ্ধি করবে। শক্তি বৃদ্ধি করে এটা কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং এর প্রভাবে কিন্তু আবারও দক্ষিণ ভারতের একাধিক রাজ্যে বৃষ্টির সম্ভাবনা বাড়বে।
তবে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে উত্তর বঙ্গোপসাগর জুড়ে কিন্তু একদম পরিষ্কার আবহাওয়া, এক ফোঁটা কিন্তু মেঘের দেখা নেই। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দক্ষিণবঙ্গের মধ্যে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা পরিষ্কার আবহাওয়া, কলকাতাতেও পরিষ্কার আবহাওয়া। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। হালকা হালকা মেঘের চাদর রয়েছে বাঁকুড়ার ওপরে, সেই সঙ্গে হুগলি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে কিন্তু হালকা হালকা মেঘের চাদর দু একটা জায়গায় রয়েছে। নদিয়াতে কিন্তু মোটামুটি পরিষ্কার আবহাওয়া, মুর্শিদাবাদ সেই সঙ্গে বীরভূমে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়াতেও আকাশ পরিষ্কার রয়েছে, আর ঝাড়গ্রামে কিন্তু মোটামুটি আকাশ পরিষ্কার। ওভারঅল দক্ষিণবঙ্গের জুড়ে কিন্তু আকাশ মোটামুটি পরিষ্কার রয়েছে, দু একটা জায়গায় একদম হালকা লেভেলে কিন্তু মেঘের চাদর যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের মধ্যে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। একই সঙ্গে উত্তরবঙ্গের ওপরের যে 5 জেলা তার মধ্যে দার্জিলিংয়ে এবং কালিম্পংয়ের দিকে লাভার দিকে আমরা দেখতে পাচ্ছি হালকা কিছু মেঘের চাদর রয়েছে। এছাড়া জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারও কিন্তু মোটামুটি পরিষ্কার একদম আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আসামে কিন্তু মোটামুটি পরিষ্কার আকাশ রয়েছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার দিকে হালকা কিছু মেঘ প্রবেশ করছে, বাংলাদেশ থেকে কিছু হালকা মেঘের চাদর মতো প্রবেশ করছে, এর জেরে কিন্তু কুয়াশা বাড়তে পারে, কুয়াশা বাড়তে পারে। একই সঙ্গে কিন্তু মেঘলা আকাশ তৈরি হতে পারে দু একটা জায়গায়। দেখতেই পাচ্ছেন এই যে আগরতলা, সেই সঙ্গে বাকি সমস্ত পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কিন্তু মেঘ ঢোকা শুরু হয়ে গেছে। তবে এই মেঘ কিন্তু দীর্ঘদিন স্থায়ী হবে না, বেশ কিছু ঘন্টার জন্য স্থায়ী হবে, তারপর কিন্তু আবার পূর্ব দিকে সরে যাবে এই মেঘ। এবার আমরা দেখে নেব আগামী 24 থেকে 48 ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা এবং আগামীকাল 14ই ডিসেম্বর, তারপরে 15ই ডিসেম্বর 2024 সকাল 8:30 পর্যন্ত এই সময়টাই বলা হয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা কোনো জেলার জন্য কিন্তু কোনো রকম ওয়ার্নিং নেই। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর এই সব জেলাগুলির জন্য কিন্তু কোনো রকম ওয়ার্নিং দেওয়া হয়নি। তবে বীরভূম, পশ্চিমের জেলা বীরভূম, পশ্চিম বর্ধমান, এদিকে পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এই যে পশ্চিমের জেলাগুলি রয়েছে এই জেলাগুলিতে কিন্তু কোল্ড ওয়েভ চলবে, অর্থাৎ শৈত্যপ্রবাহের সতর্কবার্তা দেওয়া হয়েছে এই সব জেলাগুলির জন্য। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে সেখানে আগামী 5 দিনে শীতের কি আপডেট দেওয়া হয়েছে, একই সঙ্গে কুয়াশার কি পূর্বাভাস দেওয়া হয়েছে। তো টেম্পারেচার ফোরকাস্টে বলা হয়েছে no large change in night temperature, minimum temperature it is likely to be below normal by 3 to 5 degree Celsius during next 2 days and below normal by 2 to 3 degree Celsius in subsequent 3 days over the districts of West Bengal. তো বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণের জেলাগুলিতে রাতের তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু খুব বেশি পরিবর্তন হবে না। তবে আগামী দুদিনে সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নিচে থাকতে পারে এবং তার পরবর্তী 3 দিনের জন্য বলা হয়েছে সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কম থাকতে পারে। এদিকে কুয়াশার পূর্বাভাসে বলা হয়েছে fog forecast, shallow to moderate fog likely to prevail in the morning hours at one or two places over Malda, North and South Dinajpur, Darjeeling, Jalpaiguri, West Bardhaman, Birbhum, Murshidabad, Nadia districts of West Bengal, valid for next 24 hours. তো আগামী 24 ঘন্টার জন্য বলা হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে মালদা, তারপরে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি আর দক্ষিণবঙ্গের মধ্যে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এইসব জেলাগুলিতে দু একটা জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা হতে পারে। এরপরে দেখুন আলিপুর আবহাওয়া দপ্তর থেকে বৃষ্টিপাতের যে পূর্বাভাস দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে আজ থেকে আগামী 7 দিনের মধ্যে রাজ্যের উত্তরবঙ্গের সব জেলা এবং দক্ষিণবঙ্গের সব জেলা, প্রত্যেকটা জেলার জন্য কিন্তু ড্রাই ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে। কোনো রকম বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই উত্তরবঙ্গের কোনো জেলাতেই, দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আগামী 20 ডিসেম্বর 2024 সকাল 8:30 পর্যন্ত এই সময়ের মধ্যে কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই। এবারে আমরা দেখে নেব আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কী কী পরিবর্তন হলো, কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে আমরা দেখে নেব। তো উত্তরবঙ্গের মধ্যে বলা হয়েছে দার্জিলিং পিটিও, সেখানে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 1 ডিগ্রি সেলসিয়াস, প্রচণ্ড ঠান্ডা। এদিকে কালিম্পংয়ে 9.5 ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিং প্রপারে 4 ডিগ্রি সেলসিয়াস, বাগডোগরাতে 11.8 ডিগ্রি, জলপাইগুড়ি 10.2 ডিগ্রি, পুন্ডিবাড়ি এএমএফইউ সেখানে 10.2 ডিগ্রি, আলিপুরদুয়ারে 10 ডিগ্রি, কোচবিহারে 9.7 ডিগ্রি, রায়গঞ্জে 10.1 ডিগ্রি, মাজিয়ান এএমএফইউ সেখানে 10.3 ডিগ্রি, বালুরঘাটে 13.5 ডিগ্রি, মালদাতে 12.8 ডিগ্রি। আর দক্ষিণবঙ্গের মধ্যে বহরমপুরে 13.2 ডিগ্রি, তারপরে বীরভূমের সিউড়িতে 9.4 ডিগ্রি, শ্রীনিকেতন 8.2 ডিগ্রি, পশ্চিম বর্ধমানে আসানসোলে 9.5 ডিগ্রি, পানাগড়ে 9.6 ডিগ্রি, পুরুলিয়াতে রেকর্ড 7.5 ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণবঙ্গের মধ্যে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা পুরুলিয়াতেই রেকর্ড হয়েছে। এদিকে বাঁকুড়াতে 11.4 ডিগ্রি, শ্রীনিকেতন 8.2 ডিগ্রি, বর্ধমান 10 ডিগ্রি, মগরা 11.5 ডিগ্রি, কল্যাণী 10.5 ডিগ্রি, দমদম 14 ডিগ্রি, কলকাতাতেও 14 ডিগ্রি সেলসিয়াস, খড়গপুর এএমএফইউ সেখানে 11 ডিগ্রি সেলসিয়াস, ঝাড়গ্রামে 9 ডিগ্রি, কলাইকুণ্ডা 11.8 ডিগ্রি, উলুবেড়িয়াতে 11.4 ডিগ্রি, বসিরহাট 13.7 ডিগ্রি, ক্যানিং 13.6 ডিগ্রি, তারপরে হলদিয়া 14.5 ডিগ্রি, ডায়মন্ড হারবার 13.4 ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ সেখানে 12 ডিগ্রি, কাঁথি 12.5 ডিগ্রি, দীঘাতে 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।